সেই জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির ফাতহুল কাবীর গ্রন্থের ভিতরে হাদিসখানা এসেছে, আরো অনেক কিতাবে এসেছে, তবে হাদিসখানার মতন এই রকম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে দয়ার নবীর মুখে শুনেছি যে ইন্না ইয়াউমাল জুমআতি ইয়াউমু ঈদ, নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, শুক্রবারের দিনটাও ঈদ হিসাবে আমরা পাই হাদিস অনুযায়ী, সহিহ হাদিস অনুযায়ী। সহিহ বুখারীতে আরেকটা হাদিস এসেছে বাপ, আন আম্মার ইবনি আবি আম্মার ক্বালা ক্বারা ইবনু আব্বাস আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়া ইনদাহু ইয়াহুদিয়ুন ফাকালা লাউ উনজিলাত হাযিহি লাত্তাখাযনা ইয়াউমাহা ঈদা ক্বালা ইবনু আব্বাস ফাইন্নাহা নাযালাত ফি ইয়াউমি ঈদাইনি ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। এ বাবাজি, এগুলো একটু শিক্ষণীয় বিষয়, একটু মন কানটা একটু লাগান, কানটা একটু লাগান। হযরতে আম্মার ইবনে আম্মার রহমতুল্লাহ আলাই বলছেন যে নবীর সাহাবী একটা আপনার কি করলেন, একটা কোরআনের আয়াত তেলাওয়াত করলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা তেলাওয়াত করলেন। তো ওখানে এক ইহুদি দাঁড়িয়ে আছে, ইহুদি বলছে, ওগো আব্বাস, এই আয়াতটা যদি আমরা ইহুদিদের উপরে নাজিল হতো তো যেদিন আয়াতটা নাজিল হয়েছিল ওই দিনটাকে আমরা ঈদ হিসাবে পালন করতাম। ক্বালা ইবনু আব্বাস, আব্বাস বলছে শুনো, এই আয়াত যেদিন নবীর উপরে নাজিল হয় সেই দিন দুইটা ঈদের দিন ছিল, একটা ছিল ফি ইয়াউমি জুমআতি ওয়া ইয়াউমি আরাফা, একটা ছিল জুমআর দিন আর একটা ছিল আরাফার দিন। জোরে বলেন সুবহানাল্লাহ। হাজী সাহেবেরা হজ করতে গিয়ে যে আরাফার ময়দানে দৌড়াদৌড়ি যেদিন করে সেই দিনটাও হলো ঈদের দিন, সহিহ বুখারীতে আছে। বাবা, এখন আমরা নবীর আগমনে ঈদ পালন করি, এই ঈদটা কোরআন হাদিস সমর্থিত কি না সেটাও জানার দরকার আছে না নাই বাবা? আল্লাহর কোরআন বিশ্বাস করেন তো আপনারা নাকি? কোরআনের সূরা, একটা সূরার নাম হলো সূরা ইউনুস, 58 নম্বর আয়াত, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি ফাবিযালিকা ফালইফরাহু। আমার আল্লাহ পাক বলছেন, হে হাবিব আপনি বলুন, আমার তরফ থেকে, অর্থাৎ আল্লাহর তরফ থেকে রহমত পাওয়ার পরে তোমরা খুশি করো, ঈদ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, 12ই রবিউল আউয়াল সুবহে সাদেকের টাইমে আপনার নবীকে আপনারা পেয়ে, আমরা পেয়ে, আমরা খুশি না বেজার ভাই?
এই খুশির আরবি হলো ঈদ, খুশির আরবি ঈদ। তাহলে বাবা আমার আল্লাহ বলছেন রহমত পাওয়ার পরে তোমরা ঈদ করো, খুশি করো। এখন আমাদের নবীকে পেয়েছি 12ই রবিউল আউয়ালে, আমরা আনন্দিত হয়ে যাই, আমরা খুশি হই, আমরা জুলুস বের করি, মানুষকে খাওয়া দাওয়া করাই, বাবাজি জলসা জুলুস হয়, কোরআন তেলাওয়াত হয়, রোজা রাখা হয়। এই বিষয়টা, এই খুশি করার বিষয়টা আমার স্বয়ং আল্লাহ বলেছে। এবার আমাদের জন্য রহমত কি রহমত না, সেটা কোরআনকে জিজ্ঞেস করলে পাওয়া যাবে। কোরআন বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ সারা জাহানের জন্য আমাদের নবীকে রহমত করে পাঠায় আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দুরূদে পাক পড়েন আল্লাহুম্মা। ওয়ালা আলি সাইয়্যিদিনা মা সাল্লা আলা মুহাম্মাদিন। ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল প্রথম করছে রব্বানা। ইমানদার গণ এ জুলুস করনা। ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল প্রথম করছে রব্বানা। ইমানদার গণ এ জুলুস করনা। ইবাজান রে সূরা আল ইমরানে আছে বর্ণনা। ইয়াসিক রে সূরা আল ইমরানে আছে বর্ণনা। যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, ওই কাহানার দলে দেখে না। ইমানদার গণ এ জুলুস করনা। ইবাজান গো আল্লাহ কই জিবরাইল শুনো না, ইয়াসিক রে আল্লাহ কই জিবরাইল শুনো না, তুমি আসমান সাজাও জামিন সাজাও, আসমান সাজাও জামিন সাজাও, সাজাও বেহেশত খানা। জোরে বলেন সুবহানাল্লাহ। একটু মুসলমানের মতন আওয়াজ দিয়ে জোরে বলেন না বাপ সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নাবির মাহফিল, ঈদ মিলাদুন নাবির মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদার গণ এ জুলুস করনা। ইয়াসিক রে নবীর আশিক হরে দিওয়ানা, ইবাজান গো নবীর আশিক হরে দিওয়ানা, ওরে সাহাবীরা জুলুস করেছে, সাহাবীরা জুলুস করেছে, হাদিসেতে বর্ণনা, ইমানদার গণ জুলুস করনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জাবান পাক নামে মুহাম্মদ, হরদম জাবান শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবারা ওগো আমার পর্দার আড়ালের মা খালা গো, যেই নবীর ঈদে মিলাদুন নবীতে আমরা খুশি হই, আনন্দ করি, কিন্তু বাবা গো যদি আমরা তালাশ করে দেখি যে আমরা নবীকে ভালোবাসি কতটা, তাহলে বাবা গো কয়টা মানুষ পাওয়া যাবে রে বাপ? আজকে যদি নবীকে ভালোবাসতাম, আজকে যদি নবীর আদর্শ মেনে চলতাম, আল্লাহ কোরআনে বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দিয়েছে আপনার আমার নবীর ভেতরে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, এ আমার যুবক ভাই, আজকে যদি ওই নবীর আদর্শ আমাদের ভিতরে থাকতো, যদি ওই নবীর মুহাব্বত আমাদের ভিতরে থাকতো, তাহলে বাবা আজকে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আড্ডা মারতো না। মুসলমানের ছেলে রাস্তায় ঘোরাঘুরি করতো না রে বাবা, নারীদেরকে নিয়ে খেলাধুলা করে বেড়াতো না বাবা। ও মুসলমান ভাই, কোরআনকে যদি সত্যি মনে করে থাকো, হাদিসকে যদি সত্যি মনে করে থাকো, কপালে লেখা লাও রে বাবা, এই মেলায় ঠেলা খাওয়ার জন্য তুমি জাহান্নামের আসামি হয়ে গেছো। এ যুবকেরা, আমার ভাই জানেরা গো, গুনাহ নিয়া কবরে যায় না রে বাবা। একটা সেকেন্ডের আযাব আমরা সহ্য করতে পারবো না গো আব্বা জান। ও যুবক ভাই, আপনাদের আমি দুশ্মন না রে বাবা, আমি আপনাদের কালেমার ভাই, আমি মুসলমান, আপনারাও আমার কালেমার ভাই মুসলমান। এ বাবাজি, এ সোনা মানিকের আমার আব্বা জানেরা, ভাই জানেরা গো, আজকে ওই জাহান্নামের আগুন কত কঠিন বাব। দুনিয়ার আগুন যদি আপনার হাতে লাগে গো, আপনার হাতখানা পুড়ে যাবে, পায়ে যদি লাগে পাখানা পুড়বে, কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন রে যুবক, আপনার দেহতে লাগা মাত্র আপনার কলেজা পর্যন্ত ভুনা করে ফেলবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আব্বা জান, এই জাহান্নাম থেকে বাঁচতে হলে আমার দয়ার নবীর আদর্শই আদর্শিত হতে হবে, আমার নবীর সুন্নাতের মালাটা গলায় পরতে হবে। এগো আব্বা জান, আমার ভাই জানেরা, আমার আদর্শতা ভুল আছে রে বাবা। মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, শাইখুল হাদিসের আপনার আদর্শতে ভুল আছে, কিন্তু ওই মদিনাওয়ালার আদর্শতে কোনো ভুল নাই। আমার আল্লাহ নবীকে বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্রকে আজিম শব্দ ব্যবহার করেছে বাবা। আমার আল্লাহ পাক আমার নবীর শান কোরআনে বাড়িয়েছে। আমরা মানুষ হইয়া কি নবীর শান কমাতে পারবো নাকি বাপ? কমানো যাবে না রে বাবা। এ মুসলমান, ওরে আমার যুবক ভাই, আজকে তোমার শুনতে ভালো লাগে না, নবীর কথা শুনতে তোমার মন চাই না, তুমি দুনিয়া দুনিয়া নিয়ে পড়ে আছো, কে কোন দিকে কি করছে ওটা দেখার দিকে ব্যস্ত আছো, কিন্তু যেই চোখটা দিয়া তুমি এদিকে ওদিকে ঘোরাঘুরি করছো ওটাও হলো তোমার আল্লাহর দান। কথা ঠিক না বে ঠিক বাবা? যেই চেহারা যেই হাত দুখানা দিয়া তুমি চলাফেরা করো, হাত দিয়া কাজ করো, এই হাতটা কারো বাবার দেওয়া না, এটাও হলো আমার আল্লাহর দেওয়া দান। সেই আল্লাহ পাক আপনাকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছে, কিন্তু বাবা গো আজ সেই আল্লাহর হুকুমকে আমরা বৃদ্ধা আঙ্গুলি দেখাইয়া, কোরআনের আদর্শ কোরআনের আইনকে বৃদ্ধা আঙ্গুলি দেখাই গো বাবা, নবীর আদর্শকে বৃদ্ধা আঙ্গুলি দেখাইয়া কোন নায়ক কেমন করে চুল কেটেছে, কোন সিরিয়ালের কোন মহিলা কেমন পোশাক পরে, এটাই হয়ে গেছে আমাদের সমাজের আদর্শ। গুনাহ নিয়ে কবরে যায় না রে ভাই, ফিরায় আইসো, তওবা করে আমার আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবাজিরা শুনেন, তাহলে আমার নবীর ওপরে মুহাব্বত কেমন ভাবে করতে হবে বাপ। আব্বা গো, মদিনার জমিনে আমার নবী আপনার নবী সারাকুল কায়িনাতের নবী বললেন, বা সাহাবাদেরকে ডাক দিয়া বলছেন, সাহাবারা রে, তোমাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত হও, যুদ্ধে যেতে হবে। এই ডাক যখন, যুদ্ধের ডাক যখন দিয়ে দিলেন বাবা, মসজিদের ভিতরেই আওয়াজটা আর থেমে থাকলো না, মসজিদের বাইরেও আওয়াজটা চলে গেল। মাঠেই আপনার খেলাধুলা চলছিল, দুইটা ছোট্ট ছোট্ট কিশোর বালক বাবা, এখনো বালেগ হয় না, এখনো সাবালক হয় না, এমন সময়তে কানে পৌঁছে গেল গো আমার দয়ার নবী, আমার মায়ার নবী যুদ্ধের জন্য ডাক দিয়েছে। দুইটা কিশোর বালক ছেলে, সাবালক এখনো হয় না, আর তুমি যুবক ছেলে ভাই, তুমি মোবাইল নিয়ে ব্যস্ত রে বাবা। যেমন কানে আওয়াজ গেছে নবী যুদ্ধের জন্য ডাক দিয়েছে, সাথে সাথে খেলা বন্ধ হয়ে গেছে। কিন্তু আজকে তোমার হাতে 10,000 টাকার মোবাইল, তোমার হাতে 20,000 টাকার মোবাইল, মোবাইল টিপাটিপি করতে ব্যস্ত, মোবাইলের ভিতরে কাকে যে মারে রে বাবা আল্লাহ ভালো জানে, মার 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 শব্দ চলে, কাকে মারছে জানি না, ওই মোবাইলে চাপাচাপি চলে। আর মসজিদের মুয়াজ্জিন সাহেব বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, ফজরের টাইমে মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম হইতে নামাজ উত্তম, কিন্তু মোবাইল চাপা ছাড়তে পারি না। এ মুসলমান যুবকেরা শুনেন ভাই, কখন আপনারকে যে ধরবে আজরাইল এটার কোনো গ্যারান্টি নাই রে ভাই। সচ্চকে আপনাকে একটা প্রমাণ দেখাই, আপনারাও দেখেছেন, আপনারাও জানেন এই বিষয় এটা বাবা। শালিমার স্টেশন থেকে একটা ট্রেন ছেড়েছিল, এক্সপ্রেস ট্রেন, যেই ট্রেনটার নাম ছিল করমণ্ডল এক্সপ্রেস। এই করমণ্ডল এক্সপ্রেসটা আপনার উড়িষ্যার বালেশ্বর নামে একটা জায়গায় গিয়া তিনোটা ট্রেন একসঙ্গে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছিল। মুহূর্তের মধ্যে কারো হাত নাই, কারো পা নাই, কান্নার আওয়াজ, বাঁচাও বাঁচাও, কান্নার আওয়াজ বাবা। সেখানে আমরা খবর নিয়ে দেখলাম 300 যুবক এই দুনিয়া থেকে বিদায়। আসার সিরিয়াল আছে রে যুবক ভাই, যাবার কোনো সিরিয়াল নাই। আপনি তদন্ত করে দেখুন, আপনার গোরস্থানে আপনি তদন্ত করে দেখুন বাবা, 5 বছর, 4 বছর, 3 বছরের বাচ্চা আপনাদের গোরস্থানে আছে না নাই বাপ? এ ভাই, আপনা আমাদের মতন 30 বছর 35 বছরের যুবক আপনাদের গোরস্থানে আছে না নাই বাবা? আমাদের বৃদ্ধ বাবজিরা, এই যে দাড়ি পাকা মুসলমান গুলা বসে আছে, এই বয়সের মানুষ আপনাদের গোরস্থানে আছে না নাই বাবা? আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে বাবা। যুবক রে, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা। ও মা খালারা, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা, রূপের বড়াই করিও না রে ভাই। কবি বলছেন, রূপ যৌবনে যদি, রূপ যৌবনে যদি এ থাকে অহংকার, আর গোরস্থানে যাইয়া দেখো হাল তথাকার। কত যে সুন্দর নারী কবরে শুইয়া, কত যে সুন্দর ছেলে এ কবরে শুইয়া, রূপ যৌবন গেল মাটিতে মিশিয়া। যাহাদের রূপে বড়, এ যাহাদের রূপে বড় এ গর্বিত ছিল, তাহাদের রূপ দেখো মাটিতে খাইল। উঠাও উঠাও মাল গাড়িতে ভরিয়া, আর গাড়ি যখন ছেড়ে দিবে প্রস্তাবে বসিয়া, খোদারি হুকুম হবে ছেড়ে দিবে গাড়ি, আর মা জমিনেতে পড়ে পড়ে দিবে গড়াগড়ি। বাবা গো, ও যুবক ভাইয়েরা, তোমাদের পা দুখানা আগায়া দাও ভাই, তোমাদের পায়ে হাত দিয়া বলি রে ভাই, মাস্তানি করিও না, যৌবনের বাহাদুরি দেখায় না রে বাবা। দুইটা কিশোর বালক যখন শুনতে পেয়েছে নবীজি যুদ্ধের জন্য ডাক দিয়েছে, কোন যুদ্ধ রে বাবা? ওটা হলো বদরের যুদ্ধ। কত কঠিন যুদ্ধ, কত ত্যাগের যুদ্ধ ওটা ছিল বাবা। সন্তান যদি নবীর দিকে, বাপ হলো কাফেরের দিকে বাবা, বাবা যদি নবীর দিকে বাবা, সন্তান হলো কাফেরের দিকে। এত কঠিন যুদ্ধ বদরের যুদ্ধ ছিল বাবা। ওই যুদ্ধে দুইটা কিশোর সন্তান শোনা মাত্রই বাবা খেলাটা বন্ধ করে দিয়েছে। একটা দৌড় দিয়া বাবা জনম দুঃখিনী মাকে গিয়ে বলছে, মা, ও গো মা, আমার দয়ার নবী মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানে ডাক দিয়েছে, আমরা যুদ্ধের ময়দানে যেতে চাই। ও মা, নবীজি যুদ্ধের জন্য ডাক দিয়েছে গো মা, আমরা খেলার মাঠ থেকে শুনলাম, ও গো মা, মা গো, আমাদেরকে একটু বিদায় দাও গো মা। যুবক রে, তারা সবার লোক হয় না এখনো রে বাবা। 10 বছর 13 বছরের বয়স, এই মাআজ আর মুআজ বাবা দুই নো ভাই, দুইটা ভাই মায়ের কাছে এসে বলে, মা, মা গো, আমার নূর নবী, আমার মায়ার নবী, আমার নবীজির আব্বা নাই মা নাই, মদিনার জমিনে মেহমান হয়ে এসেছে গো মা, ও মা বিদায় দাও। ও মুসলমান যুবক ভাইয়েরা রে আমার, দুই সন্তানকে মা ডাক দিয়ে বলে, বেটা রে, ওরে বেটা, ওই যুদ্ধের ময়দানটা বড় খতরনাক রে বেটা, ওই যুদ্ধের ময়দানটা বড় বিপজ্জনক রে বেটা, এ বেটা, ওই যুদ্ধের ময়দানে কেউ গর্দান কেটে নিয়ে আসে আর নচয়েত গর্দান দিয়ে আসে। বেটা রে, কেউ গর্দান দিয়ে আসে আর কেউ গর্দান দিয়ে আসে। ও বেটা, তোমরা তো ছোট মানুষ, তোমরা তো নাবালক মানুষ, তোমরা তো এখনো বড় হও নাই, তোমাদের দ্বারাই কি কাজ আছে? মাকে ডাক দিয়ে বলে, মা, মা গো, আমরা যুদ্ধের ময়দানে যাব মা, আমরা হয়তো সেরকম যুদ্ধ করতে পারবো না, কিন্তু মা গো আমার দয়ার নবী ওই যুদ্ধের ময়দানে যাবে। এ বাবারা, নবীকে নবীজির জন্য মাকে বলছে, মা আমার নবীর যোগ দিকে যখন কাফেরেরা বেদিনেরা যখন তীর মারবে, ও মা গো আমাদের বুক খানা আমরা পেতে দেব, আমাদের কলেজা খানা পেতে দেব, আমাদের কলেজা ছিদ্র হয়ে যাবে তীরের আঘাতে, কিন্তু আমাদের দয়ার নবীর শরীরে তীর লাগতে দেব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে মা গো, আমার নবীকে শুনলাম আবু জাহেল নাকি আসবে। ওই বদরের যুদ্ধে বাবা নেতৃত্ব দিয়েছিল আবু জাহেল, আর আমার মুসলমানদের তরফ থেকে ইসলামের সেই সৈন্যগুলার নেতৃত্ব দিয়েছিল আমার দয়ার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবা গো, মা জননী দুইটা সন্তানকে ডাক দিয়া বলে, বাবা রে, মায়ের নামটা ছিল আফরা। এই আফরা আল্লাহর নারী বলছেন, বেটা রে, তোমাদের বাবা দুনিয়ার জমিনে বেঁচে নাই, তোমাদের বাবা দুনিয়াতে বেঁচে নাই। আজকে যদি তোমাদের বাবা দুনিয়াতে থাকতো তাহলে নবীর পাশে গিয়া যুদ্ধ করত কাফেরদের সঙ্গে। ও বেটা যা, আমি মা বিদায় করে দিলাম, তোরা ফিরে আসবি বলে এই বিদায় আমি করছি না রে বাবা, আমি বিদায় করছি কিয়ামতের দিন বেটা রে, আমি তোর মা দুইটা সন্তানের শহীদের মা হয়ে যেন উঠতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা, এরে আমার পর্দার আড়ালের মা খালা গো, আজকে তুমি মা মসজিদে যাওয়ার জন্য তোমার সন্তানকে তাগিদ দাও না। এ বাবারা, মাদ্রাসার পড়ার দিকে কোনো তাগিদ আমাদের নাই। আজ মসজিদে নামাজ পড়ার কোনো তাগিদ আপনার সন্তানকে আপনি দেন নাই। ও মুসলমান, ইসলাম কি জিনিস এই শিক্ষা আপনার সন্তানকে দেন নাই। আপনি কপালে লেখালেন বাপ, আপনার সন্তান কিয়ামতের দিন সেদিন কিন্তু আপনাকে ছেড়ে দেবে না।
আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমার গার্জেন ছিল আমার বাবা, আমার গার্জেন ছিল আমার মা, কিন্তু একটা দিন মসজিদে যাওয়ার জন্য একটা থাপ্পড় মারে নাই, একটা দিন মসজিদে যাওয়ার জন্য আমাকে বেত্রাঘাত করে নাই। ও বাবা, আল্লাহকে বলবে আপনার সন্তান, আল্লাহ গো, আমাকে যদি জাহান্নামে দিতে হয় তাহলে আমার বাপ মাকে আগে জাহান্নামে দেন। এত মোহাব্বতের সন্তান, এত মোহাব্বতের বিবি, সেদিন বাবা বাপ দৌড়াবে সন্তানের পিছনে, সন্তান দৌড়াবে বাপের পিছনে, কেউ কিন্তু আপন হবে না। বাবারা আমার পর্দার আড়ালের মা খালা গো, দুই সন্তান বাবা চলে গেল। এইদিকে আমার নবী বাবা কাতার করে দাঁড়িয়ে দিয়েছে, লাইন দাঁড়িয়ে দিয়েছে বাবা, যে কে যুদ্ধে যাওয়ার লাইনটা দাঁড়িয়ে দিয়েছে। একটা একটা করে আপনার নবী আমার নবী বাবা দেখছে আর হুকুম দিচ্ছেন বাবা, যে যাওয়ার মতন প্রযোজ্য তাকে বাবা হুকুম দিচ্ছে। এই দেখতে দেখতে বাবা মাঝখানে গিয়া দেখলো গো দুইটা ছোট্ট ছোট্ট কিশোর বালক। আমার নবী বলছেন, বাবা তোমরা